আমাকে যেন কে হিংসা করে, আমাকে কিছুর সঙ্গে বিষ খাওয়ানো হয়েছে। ও বহিন রে, আমার শরীরটা এখন অসুস্থ, তার জন্য আমি তোমাকে ডেকে পাঠিয়েছি। মাথার কাছে জয়নব বসছেন, বসার পরে হযরত হাসানের মাথা সুতাচ্ছেন, খিদমত করছেন, ভালোবাসা দিচ্ছেন। তার কাণ্ড দেখে, তার কষ্ট দেখে বিবি জাইদা আর সহ্য করতে পারে না, আর কন্ট্রোল করতে পারে না। বাবা বলতে আছে, ও জয়নব, ও জয়নব, তুমি একটু তোমার দাদার কাছে বসো, আমি জয়নব যাব আমার নানার দরবারে, আমার নবী মুস্তাফার কাছে যাব, নবী মুস্তাফার কাছে যে বিচার দিব যে আমার স্বামীর উপরে এত অত্যাচার কেন হচ্ছে। হাসানের বিবির নাম কি? কি নাম বললাম? হ্যাঁ, জাইদা। সুবহানাল্লাহ। জাইদা এই কথা বলার সঙ্গে সঙ্গে যখন আহা নবী মুস্তাফার দরবারে চলে গেলেন, রওজা শরীফের কাছে গেলেন, বাবা নবী মুস্তাফার রওজার জালি ধরে কাঁদতে আরম্ভ করলো, নানাজি, ও আমার নানা, আমরা কোনোদিন কাউকে গালি দেই না, আমরা কোনোদিন কারো কাছে কিছু চাইতে যাই না, আমরা কোনোদিন কারো সঙ্গে উঠা বসা করি না গো নানা, কিন্তু আমার স্বামীর উপরে এত অত্যাচার কেন বাবা? আমার স্বামীর উপরে এত যন্ত্রণা কেন? আমার স্বামী বিছনায় পড়ে থাকে, অজর নয়নে কান্না করে গো নানা, আমি আমি যাইতা দেখে সহ্য করতে পারি না। নানা আপনার দরবারে দোয়া করতে এলাম, আমার হাসানকে আপনি একটু সুস্থ করে দেন। জোরে বলুন। এ বাবা জান, ভাইজানের আমার সুখী মানুষেরা, যখন দেখা গেল হযরতে হাসানের বিবি নবী মুস্তাফার রওজার কাছে গেলেন জিয়ারত করতে, দোয়া করতে, ওই কুটনি বুড়ি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর বাড়িতে আসার পরে দেখতে পেলেন বাড়িতে কেউ নাই, ঘরের মধ্যে কে যেন আওয়াজ করে শুনতে পেলেন হযরতে যাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে হাসানের অসুস্থ শুনে তার বাড়িতে এসেছেন তার খিদমত করতে। বাবা ওই বুড়ি কিন্তু চান্স লাগাচ্ছে, বুড়ি কিন্তু বুদ্ধি খাটাচ্ছে যে আমি এবার কেমন করে আমার হাসানকে বিষ পান করাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। বাবা জান আমার ভাই জানেরা গভীর মনোযোগ দেবেন বাবা। ওই কুটনি বাড়ি যখন হযরতে হাসানের বাড়িতে আসলেন, দেখতে পেলেন বাড়ির আশপাশে কেউ নাই, ভিতরের মধ্যে যেন দুই ভাই বোনে গল্প করতেছে। দেখা গেল ওই ঘরের এক কোণাতে এমন একটা কলসি ছিল, যেই কলসিটা, যেই কলসির মধ্যে পানি ছিল, ওই কলসিটা যেমন গামছাতে বান্ধা থাকে বা সাদা কাপড়ে বান্ধা থাকে, ওই বুড়ি যেন কোনায় কোনায় খুঁজে খুঁজে দেখতে পেলেন যে এই বিষটা আমি আর কোথাও দিতে পারবো না, আর এই কলসির ভিতরে যখন বিষটা দিব তখনই কাজের কাজ হয়ে যাবে। কলসির মধ্যে ওই কাপড়ের উপরের মধ্যে বুড়ি ওই বিষটা বেটেছে, গুঁড়া করেছে। গুঁড়া করার পরে কলসির কাপড়ের উপরে দিয়ে ঘষতে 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 ওই বিষটা এত মারাত্মক বিষ, সব বিষ কিন্তু ঝরে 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 ওই কলসির মধ্যে পড়েছে। বাবা জান আমার ভাইজানেরা, যখন কলসির মধ্যে বিষটা দেওয়া হলো, বুড়ি তখন চলে গেল। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও বহিন জয়নাব, আমার বড় পিয়াসা লেগেছে, আমার বড় পিপাসা লেগেছে, আমাকে তুমি এক গ্লাস পানি খাওয়াও, আমাকে তুমি এক গ্লাস পানি পিয়াও। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দাদা জান, ওই যে আমি কলসিতে পানি দেখতে পাচ্ছি, ওই কলসির পানি তোমাকে খাওয়ানো যাবে না। বলে কেন খাওয়ানো যাবে না? বলে দুই দিন থেকে পানিটা রয়েছে, ওই পানিটা বাসি পানি হয়ে গিয়েছে, ওই পানি আমি তোমাকে খাওয়াইতে পারবো না গো দাদা, তুমি দশ মিনিট থেমে যাও, আমি জয়নব তোমার জন্য পানির ব্যবস্থা করতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন বিবি জয়নব যখন দাদার জন্য পানি আনতে চলে গেলেন বাবা, সেই মুহূর্তেই দেখা গেল হযরতে জাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বাবা হযরতে হাসানের রুমে ঢুকে গেলেন। যাওয়ার পরে বিবি আমার বলতে আছেন, ও প্রাণের বিবি, আমার বড় পিপাসা লেগেছে, আমার বড় পানি খেতে মন চাইছে।
হযরতে আনা হযরতে হাসানের বিবি বলতে আছে, আমি যে তোমার বোনকে এখানে বসে রেখেছিলাম, বিবি জাইনব কোথায় গেল? বলছে গো বিবি, আমার বহিন আমার জন্য টাটকা পানি আনতে গিয়েছে, কলসির পানি খেতে দিবে না বলে। হযরতে জাইদা বিবি ওই কলসির পানিটা ঢেলে হযরতে হাসানের হাতে দিয়েছে। কলসির পানিটা যখন ঢেলে হাসানের হাতে দিলেন, বিসমিল্লাহ বলে পানিটা খেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পানিটা খাওয়ার পরে বাস কি হালাত, কি অবস্থা, ছটফট করতে আরম্ভ করল, পুরো শরীর কাঁপতে আরম্ভ করে দিল। শরীরের মধ্যে যেমন বেলেট মারে, শরীরের মধ্যে যেমন সূচ ঢোকায়, ঠিক তেমন করতে আরম্ভ করলো। আরো যেন জোরে জোরে ছুটতে ছুটপট করতে আরম্ভ করে দিল। আবার বলতে আছে, ও প্রাণের বিবি, এর আগে তুমি আমাকে বহুবার খেজুর খাইয়েছো, তুমি খাওয়ানোর পরে আমার শরীরের অসুস্থ বেড়ে যায়। ও প্রাণের বিবি, আজকে তুমি আমাকে পানি খাওয়াইল, অন্য অন্য দিনের থেকে যেন বেশি কষ্ট হচ্ছে গো বিবি। আহা, বিবিও কিন্তু জানে না যে ওই কুটনি বুড়িটা ওই কলসির মধ্যে বিষ ঢেলে দিয়েছে। জানে কি? জানে গো? বলতে আসো বিবি, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, আমার বড় কষ্ট হয়, আমার শরীরটা যেন থরথর করতে আরম্ভ করেছে বাবা, শরীরের মধ্যে যেন সুস মারতে আরম্ভ করলো বাবা। হযরত হাসান দাঁড়াইতে পারে না, হযরত হাসান খাড়ো হতে পারে না। বলতে আছে বিবি জান, অন্যান্য দিনে আমি যখন আমার শরীর অসুস্থ হয়েছে আমি বুঝে ফেলেছিলাম আমার আমাকে কেউ শত্রুমি করে বিষ খাওয়িয়েছে। আমি দৌড়িয়ে দৌড়িয়ে নানা জানের দরবারে গিয়েছি, নানা জানের কাছে যাওয়ার পরে দোয়া করার পরে আমার শরীর সুস্থ হয়ে গিয়েছে। ও বিবি, আজকে প্রচন্ড ব্যথা করতেছে, আমি তো দাঁড়াইতে পারি না, আমি তো সহ্য করতে পারি না গো বিবি, আমি মনে হয় আর নানার দরবারে যেতে পারবো না। হযরতে আবুল কাসিমকে বলা হলো, ও বেটা তুমি আর দেরি করিও না, আমার বড় ভাই হযরতে আমার ছোট ভাই হযরতে হুসাইনকে ডেকে নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
হযরতে হুসাইনকে যখন এই খবর দেওয়া হলো, ভাইয়ের কথা শুনে দৌড়িয়ে দৌড়িয়ে বাড়িতে আসেন। আসার পরে কোলের মধ্যে নিলেন, নেওয়ার পরে বলে, হাসান রে, এমন করে ছটপট ছটপট কেন করতে আসো? বলে, ও ভাইজান, আমাকে এই পেই নিয়ে কমসে কম আটবার কে যেন শত্রুমি করে, হিংসাম করে, আমাকে কিসের সঙ্গে কিছু মিশিয়ে, আমাকে বিষ মিশিয়ে আমাকে খাওয়ানো হয়েছে। ও দাদা জান, ও আমার হাসা হুসাইন, আমি মনে হয় আর কোনোদিন বাঁচবো না, আমি মনে হয় আর বেশি দিন বেশিক্ষণ বাঁচবো না। আমি যদি দুনিয়া থেকে বিদায় নেই রে দাদা, আমার ছোট্ট বেটা আবুল কাসেমকে তোমার নজরে রাখিও। এই কথা বলতে বলতে বাবা হযরত জয়নব কান্না করে, দাদা গো তুমি যদি চলে যাও, দাদা বলে কাকে ডাকবো? আমার হাসান হুসাইন বলে, দাদা যান তুমি যদি চলে যাও, আমার নবী মুস্তাফার দুইটা নামাজ দুইটা কবুতরের মতো ফুল ছিল, যাদেরকে এত মোহাব্বত করতো, যাদেরকে এত ভালোবাসতো বাবা, অথচ নবী মুস্তাফা এটাও বহুদিন পূর্বে বলে গিয়েছেন যে আমার হাসান শহীদ হবে আহা জুহুরেতে, আমার হুসাইন শহীদ হবে কারবালাতে। আমার হুসাইন বলতে আরম্ভ করল, ও হাসান, আমার নানাজান বলেছিল তোমার যখন ইন্তেকালের সময় হবে তোমার শরীরটা লাল হবে না, তোমার শরীরটা হলুদ হবে না, তোমার শরীরটা হবে গাছের পাতার মতো।
সুবহানাল্লাহ।
সেই সময় তোমার ইন্তেকাল হবে। ওগো হাসান, তুমি আর মনে হয় বেশিক্ষণ বাঁচবে না। বলে, দাদা আমার শরীর কি ওই গাছের পাতার সবুজের মতো হয়েছে? বলে, সবুজের পাতার মতো, আর তোমার শরীরের মধ্যে কোনো পার্থক্য নাই। ও দাদা জান, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি গো ভাই, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমাকে তুমি মাফ করে দিও। আমার ছোট্ট বেটা আবুল কাসিমকে তোমার নিজের সন্তানের মতো ভালোবাসিও। এই কথা বলার পরে পরে বাবা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে শেষ কালমা পড়ে বাবা শেষ নিঃশ্বাসকে ত্যাগ করে দিলেন। জোরে জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দু হাত তুলে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন মারহাবা, হাসান শহীদ জহুরেতে, হোসেন শহীদ কারবালা,
আল্লাহু আকবার। মারহাবা।
জয়নাল আবদিন বন্দি গো হইছে এজিদের ওই জেলখানা। ময়ূর না মই রহনার জয়নাল। মারহাবা বলেন, আরো জোরে নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ময়ূর না মই রহনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারা গো গেলে নবীর বংশ থাকবে না। ময়ূর না মই রহনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারা গো গেলে নবীর বংশ থাকবে না। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা। কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে সেই ঘটনা, বলিতে সেই ঘটনা।